শীতের সকালে অলসতাকে দূরে ঠেলে সংসারের বাসি কাজ প্লাস ঘর বাড়ি সমস্ত গোছানো প্লাস সন্ধ্যা পুজো একা হাতে যেভাবে করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই ভালো আছেন, অসুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা নাগাদ। এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে আজকের ভিডিওটি আমি শুরু করলাম। আশা করছি প্রতিদিনের ন্যায় আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লাগবে। ঘুম থেকে তো উঠে গেছি, আর ঘুম থেকে উঠে প্রত্যেকটি দিনের যে ডিউটিগুলো আমার থাকে সেগুলোকেই আমি শুরু করে দিয়েছি। এই যে ঘুম থেকে ওঠার পরে সবার প্রথম যেই কাজটি প্রত্যেকটি গৃহিণীরা করে সেটি হচ্ছে নিজের বাসি ঘরটিকে ঝাড় দেওয়া। সেই মতন আজকে আমিও নিজের পুরো ঘরটিকে সবার প্রথমে কিন্তু ঝাড় দিয়ে নিচ্ছি। এদিকে মা বাবার রুমটা ঝাড় দিয়ে নিজের রুম ঝাড় দিয়ে বারান্দাটাও ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপরে গেটটি খুলে চলে এসেছি সিঁড়ির দুয়ারটাও ঝাড় দিতে। এখনও বাড়ির কেউ সেরকমভাবে ঘুম থেকে ওঠেনি, শুধু আমি আর তাতানের পাপা ছাড়া। যেহেতু তাতানের পাপা অফিস যাবে সে কারণে ও একটু এখন তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যাচ্ছে, আর সেই কারণে বলতে পারেন আমারও সকাল সকাল ঘুম থেকে ওঠা। এই শীতের মধ্যে জানেন তো, এই সকালে ঘুম থেকে ওঠাটা না বড্ড কষ্টনীয়। কিন্তু যাই হোক, শীতের সকালে অলসতাকে একেবারে দূরে ঠেলে দিয়ে নিজের সমস্ত সংসারের কাজগুলো একা হাতেই সামলে নিতে হয় প্রত্যেকটা দিন কিন্তু প্রত্যেকটা গৃহিণীকে। সেই রকম আমিও নিজের সংসারের সমস্ত কাজগুলোকে একা হাতেই গুছিয়ে নিচ্ছি। এদিকে ঘরটি ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে দিয়েছি, আর গোরদুয়ারে জলটিও দিয়ে দিয়েছি। এদিকে জল দেওয়া হয়ে গেলে গেটটি লাগিয়ে এখন চলে আসবো ঘরে। ঘরে এসে কিছু মানে জামা প্যান্ট আছে ধোবো, সেগুলোকে মেলে দেবো।
কিছু জামা প্যান্ট একেবারে বাইরে একটা মাঠ আছে, সেই মাঠে দিয়ে এসেছি। আর বাদ বাকি কিছু জামা প্যান্ট যেগুলোকে মানে ছাদে দিলে হালকা রোদে শোকাবে সেরকম কিছু জামা প্যান্ট, সেগুলো শুধু ছাদে দিচ্ছি। এদিকে দেখুন মায়ের শাড়িটা উপরে দিয়েছি, আর বাদ বাকি ছোট ছোট যে জামা প্যান্টগুলো ছিল, মোজা থেকে শুরু করে ছোট প্যান্ট বলুন, এই সমস্ত জিনিসপত্রগুলো আমি এই বাড়িতেই দিয়ে দিচ্ছি। আমাদের বাড়িতে রোদের বড্ড অভাব, মানে রোদ যে কখন ওঠে কখন এদিক থেকে ওদিক চলে যায় বোঝাই যায় না। যেই কারণে একেবারে সকাল সকাল কিন্তু আমাদেরকে সমস্ত জামা প্যান্টগুলোকে মেলে দিতে হয়। তো এদিকে দেখুন সমস্ত জামা প্যান্টগুলোকে কেচে এখন এই যে এদিকে জামা প্যান্টগুলো মেলা হয়ে গেছে, চলে যাচ্ছি নিচে। নিচে গিয়ে স্নান সেরে চলে এসেছি আবারও উপরে। যেহেতু আজকে উপরের কাজবাজের পরিমাণটা অনেকটা বেশি বলতে পারে, কারণ আজকে দ্বাদশী, কালকে তো একাদশী ছিল, তাই আজকে ভোরবেলা উঠেই কিন্তু পারো না ঠিক সাড়ে নটার মধ্যে। তো সেই জন্য কালকে কিছু বাসন টাসন ছিল, সেগুলোকেই এখন আমরা গুছিয়ে নিচ্ছি। তো এদিকে দেখুন, সরি গুছিয়ে নেওয়াটা ঠিক না, মানে ওই যে মেজে নিচ্ছি, মেজে বাসন টাসনগুলোকে একেবারে ধুয়ে দেবো। যেহেতু এখন আবার রান্নাবান্নাও করতে হবে, সকালের খাবার দাবার আছে। আজ সকালে মা বলল বেশি কিছু রান্না করবে না, আলু সিদ্ধ একটা শাক করে নেবে, তাহলে কিন্তু সকালের পারণটা আমাদের বেশ ভালোভাবেই হয়ে যাবে। সকালের দিকে জানেন তো বেশি কিছু খাওয়াও যায় না, ওই হালকা পাতলা খেলেই মনে হয় পেটটা অনেকখানি ভরে গেছে। তো যাই হোক, এদিকে দেখুন আমার সমস্ত বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আর বাসনগুলোকে ধুয়ে এখন এই যে জল ঝরানোর জন্য রেখে দিচ্ছি। এদিকে বাসনগুলোকে জল ঝরানোর জন্য দিয়ে এখন আমি ওই জায়গাটাকে ভালোভাবে ঝাড় দিয়ে নেব। যেহেতু জায়গাটা দেখুন একেবারে না জল পড়ে পড়ে আমাদের ছাদের ওপরটা না জল জমে যাচ্ছে, আর তাতে জানেন তো আমাদের ঘরগুলোতে প্রচণ্ড পরিমাণে ড্যাম পড়ে যাচ্ছে। ছাদের না এই পোর্শনগুলোতে জল সরানোর এই একটাই জায়গা, তো আর জলগুলো না ঠিকঠাক করে সরতেও চায় না, সেই জন্য বড্ডই কিন্তু অসুবিধা হয়। তো যাই হোক, পুরো ছাদটিকে ভালোভাবে ঝাড় দিয়ে দিয়েছি, ঝাড় দিয়ে এখন ভালো করে জলগুলোকে ছড়িয়ে দেবো। ওদিকে আবার আজকে সকাল থেকেই কেউ গাছে জলটাও দেওয়ার সময় হয়নি, যেহেতু সকালবেলা বাসি কাপড়টা আমি ছাড়িনি, সে কারণে কিন্তু জলটা আর আমি গাছে দিইনি। এখানে শুধু ফুল গাছ নেই, এখানে অনেক রকম গাছ আছে, যেরকম বেল গাছ আছে, তুলসীর গাছ আছে। সে কারণে অনেক সময় চেষ্টা করি কি বাসি কাপড়টা না ছেড়ে জলটা দিই না, কিন্তু কোনো এক সময় যদি কোনো বিপদে যতক্ষণে না পড়ি ততক্ষণ কিন্তু আমি চেষ্টা করি নিয়ম মাফিকই কাজগুলো করার। তো এদিকে দেখুন সমস্ত ফুল গাছগুলোতে জল দিয়ে দিয়েছি, আর একটা টব দেখছি ফাঁকা পড়ে আছে, তো সেই টবটার থেকে সমস্ত মাটিগুলোকে তুলে একটা গাঁদা গাছ কিনে নিয়ে এসেছিলো আগের দিন, তো সেটাকে এখন হচ্ছে যে পুঁতে দেবো। তো যাই হোক, ওদিকে তো কাজগুলোকে সমস্ত শেষ করে এখন তুলসী তলায় জল দিয়ে দিচ্ছি। তুলসী তলায় জল দিয়ে প্রণামটি সেরে এখন আমি গুরুদেবের নাম নিয়ে গীতা পাঠ করে চলে এসেছি নিচে। নিচে এসে দেখি তাতানও ঘুম থেকে উঠে গেছে, আর ওদিকে মায়ের রান্না বান্নাও প্রায় কমপ্লিট। তাই মাকে বললাম তুমি এদিকটা একটু গোছাও, আমি যাই নিচের কাজ বাজগুলো একটু সারি। যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, প্রায় তখন পৌনে নটা নাগাদ বাজে। তাতান আজকে অনেকটা দেরি করে বলতে পারেন ঘুম থেকে উঠেছে। তো সে কারণে ভাবলাম আগে ঘরের কাজগুলোকে শেষ করি। ঘরে এসেই সবার প্রথমে বিছানাটা আমি গুছিয়ে নিয়েছি। এই বিছানা এলোমেলো থাকলে বা রুমের কোনো জিনিস এলোমেলো থাকলে কিন্তু বড্ড বেশি মাথাটা গরম হয়ে যায় আমার। কারণ কি আমি চেষ্টা করি যতটা গুছিয়ে বাগিয়ে রাখতে, কিন্তু ততটাই দেখি তাতান এখন জিনিসপত্রগুলো গোছানো থেকে আললে রাখে। তো যাই হোক, ওদিকে দেখুন তাতানকেই কোনো কারণে কিছু বলছি হয়তো, আর এদিকে আমি নিজের কাজগুলোকে শেষ করছি। এদিকে সমস্ত জামা প্যান্টগুলো গুছিয়ে রাখছি, গুছিয়ে দিদিদের রুমে জামা প্যান্টগুলোকে দিয়ে এসেছি। এখন আমি ডেলি ইউজের সমস্ত নাইটিগুলোকে এক জায়গায় গুছিয়ে নিচ্ছি। ওদিকে এই জিনিসগুলো গোছানোর পরে তাতানের হচ্ছে যে শীতের যে জিনিসগুলো আছে, মানে ঘরে পরায় না, ওগুলো হচ্ছে এদিক ওদিক যাওয়ার সাথে পরায়, সেগুলোকে এখন শোকেসের মধ্যে সাজিয়ে রাখছি। আর জানেন তো আমি তাতানের জামা প্যান্টগুলো চেষ্টা করি সবসময় একটা ব্যাগে করে রাখার, তাহলে আমার মনে হয় বেশ সুবিধে হয়। কারণ কি ওর সব থেকে বড় জামা প্যান্ট যেগুলো গিফটে পেয়েছে বা কেনা হয়েছে একটু বড় সাইজে, সেগুলো কি বলুন তো একটা সাইড করে রাখি। ডেলি ইউজের হালকা পাতলা এদিক ওদিক যাওয়ারগুলো একটা সাইড করে রাখি, শীতের জামা প্যান্টগুলো একটু আলাদা করে রাখি, তারপরে হচ্ছে যেগুলো একটু বাইরে যাওয়ার মতন ভালো সেগুলোকে একটু আলাদা করে রাখি। তাহলে কি হয় বলুন তো, যেই প্যাকেটটি আমি ধরবো সেই প্যাকেটটি মানে একটা দিন ঠিক হয় না যে আমি ছেলেকে এটাই পরাবো, তো সেই জিনিসটা খুব তাড়াতাড়ি হাতের সামনে পাওয়া যায়। এইভাবে কিন্তু আমি রাখি, আপনারাও রাখতে পারেন, রাখলে কিন্তু বেশ সুবিধে হয়। কিন্তু বাচ্চাদের জামা প্যান্ট খুঁজতে হাজার রকম আলমারির থেকে জামা প্যান্ট নামাতে হবে না। ওদিকে দেখুন অনেকখানি গল্প করলাম, গল্প করতে করতে আমার কিন্তু ঘরের ম্যাক্সিমাম কাজ হয়ে গেছে, ঘর গোছানোটাও কিন্তু আমার হয়ে গেছে। ওদিকে তাতানের জামা প্যান্টগুলো বাস্কেটে ভরে রেখেছি, ঘরটার ভালোভাবে ঝেড়ে মুছে এসেছি। এদিকে দেখুন তারপরে চলে এসেছি ওপরে। ওপরে ওই যে সকালে জামা প্যান্টগুলোকে মেলে দিয়েছিলাম সেগুলোকে এখন তুলে নিচ্ছি, যেহেতু শুকিয়ে গেছে। আজ আবার রান্নাবান্নার চাপ আমাদের নেই, আমাদের দুই বউয়ের মধ্যে কোনো বউয়ের কাছেই নেই। আজকে রান্নাবান্না পুরোটাই মা করবে, সেই জন্য আজকে অন্যান্য কাজের চাপটা আমরা দুই বউয়ের কাঁধে পড়েছে। তো যাই হোক, আজকে কিন্তু খুব একটা বেশি কাজও নেই, যেহেতু আমার আর দিদির দুইজনের ভাগে পড়ে গেছে, সে কারণে কিন্তু কাজের পরিমাণটা অনেকটা কমে গেছে। তো যাই হোক, বাসনগুলো নিয়ে নিচে গিয়ে খেয়ে দিয়ে একটুখানি রেস্ট নিয়েছিলাম। তো তারপরে সন্ধে হয়ে গেছে যেহেতু সন্ধে দিতে চলে এসেছি ওপরে। এদিকে দেখুন সবার প্রথমে ধূপ আর হচ্ছে যে প্রদীপটা ধরিয়ে নিয়েছি, আর তারপরে এখন ধূপ প্রদীপটা বালিয়ে দিচ্ছি পুরো ঠাকুর ঘরে। তো এদিকে দেখুন সবার সন্ধেটা দিয়ে দিচ্ছি। আর জানেন তো সন্ধ্যের সময় পাড়াতে সারা বাড়িতে একটা উলুধ্বনির যে শব্দ বেশ ভালো লাগে। এদিকে আমি ধুনোটা ধরিয়ে নিচে চলে যাব, নিচের সন্ধেটাও দিয়ে আসবো। চলুন নিচে চলে যাই। আর নিচে এসে দেখি দাদা নিয়ে এসেছিলো আমার মোমো, তো সেটাই আজকে সন্ধেবেলা টিফিন করে নিলাম। চলুন আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।